তারপরেও আমার সাথে সম্পর্ক করে, সব কিছুই করে, ওর মধ্যে আমার মধ্যে কিছু এমন বাকি নেই যেটা হয়নি। বিয়ে করার পরে যখন ওর পরিবারের লোককে আমি বলি, ওর পরিবারের লোক বলে না, আমার ছেলে বিয়ে করেনি, আমার ছেলে এখনো বলছে যে আমি বিয়ে করিনি, আমি বাড়িতে ঢুকাবো না। ওর ছেলেকে ওরা কোথায় লুকিয়ে রেখে দিয়েছে। ছেলেটার বাড়ি হলো কনুয়া ভবানীপুর।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কনুয়া ইসাদপুর। ছেলের বাড়ি এসে ছেলের বাবা বলে আমি জানি না আমার ছেলে কোথায় গেছে, ছেলে যেখানে গেছে তুমি খুঁজে নিয়ে আসো।
আচ্ছা না।
এবার স্ত্রীর মর্যাদা পেতে প্রেমিকের দুয়ারে ধর্নায় বসেছেন এক যুবতী। যুবতীর অভিযোগ, পালিয়ে বিয়ে করে ভাড়া বাড়িতে রেখে দিনের পর দিন সহবাস করে পালিয়ে গিয়েছেন তার প্রেমিক। তিনি চাইছেন স্ত্রীর মর্যাদা। অভিযুক্ত যুবক স্থানীয় সিপিএম পঞ্চায়েত সদস্যের ছেলে বলে খবর। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কনুয়া এলাকায়। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই যুবতীর সঙ্গে ভবানীপুরের দাসপাড়া এলাকার যুবক শুভেন্দু দাসের সঙ্গে বছর দুয়েকের প্রেমের সম্পর্ক। শুভেন্দুর বাবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সিপিএমের সদানন্দ দাস। যুবতীর দাবি, বছর দুয়েকের প্রেমের সম্পর্ক, আমাকে শ্রাবণ মাসে সিঁদুর দান করে বিয়ে করে শুভেন্দু। এরপরে চাঁচলে ভাড়া বাড়িতে আমরা স্বামী স্ত্রীর মতোই থাকতাম। দিনের পর দিন শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন। তারপর হঠাৎ আধার কার্ড আনতে যাচ্ছি বলে ছেলেটি বেপাত্তা হয়ে যায়। তারপর থেকে কোনো খোঁজ নেই তার, এমনকি যোগাযোগও বন্ধ করে দিয়েছে তার প্রেমিক। আমি চাই আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ওর বাড়ির লোক ঘরে তুলুক, না হলে আমি এখানে আত্মহত্যা করব। যুবতীর অভিযোগ, স্ত্রীর মর্যাদা পেতে অভিযুক্তের বাড়িতে গেলে তাকে হেনস্থা করার পাশাপাশি মোবাইল কেড়ে নিয়েছেন অভিযুক্তের বাবা সদানন্দ দাস। বাড়ি থেকে বলপূর্বক বের করে দেওয়া হয়, তাই তিনি ধর্নায় বসতে বাধ্য হয়েছেন। এদিকে যুবতী ধর্নায় বসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর পুলিশ জানিয়েছে, মেয়েটির সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে, অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে।
আমার ছেলে বিয়ে করে বিলকু দাস, ওনার ছেলে আমাকে বিয়ে করে এখানকার হলো মেম্বার। বিয়ে করার পরে আমাকে ভাড়া বাড়ি রাখে। ভাড়া আমার বিয়ে করে শ্রাবণ মাসে, না লুকিয়ে।
আচ্ছা, লুকিয়ে।
তারপরে ও আমাকে ভাড়া বাড়িতে রাখে। ভাড়া বাড়ি রাখার পরে ও আমাকে বলে আমি আধার কার্ড নিতে যাচ্ছি, আধার কার্ড নিয়ে তোর কাছে যাবো। তারপরে ও আমার কাছে আসেনি। আসার পর ওর বাড়িতে আমি এখানে আসি, বাড়িতে আমাকে প্রথম দিন না হলেও 1.5 থেকে 2 বছর।
তারপরে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
তারপর?
তারপরেও আমার সাথে সম্পর্ক করে, সবকিছুই করে, ওর মধ্যে আমার মধ্যে কিছু এমন বাকি নেই যেটা হয়নি। বিয়ে করার পরে যখন ওর পরিবারের লোককে আমি বলি, ওর পরিবারের লোক বলে না, আমার ছেলে বিয়ে করেনি, আমার ছেলে এখনো বলছে যে আমি বিয়ে করিনি, আমি বাড়িতে ঢুকাবো না। ওর ছেলেকে ওরা কোথায় লুকিয়ে রেখে দিয়েছে। ছেলেটার বাড়ি হলো কনুয়া ভবানীপুর।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কনুয়া ইসাদপুর।
ছেলের বাড়ি এসে ছেলের বাবা বলে, আমি জানি না আমার ছেলে কোথায় গেছে, ছেলে যেখানে গেছে তুমি খুঁজে নিয়ে এসো।
আচ্ছা না।
না, ছেলের ফোন টোন সব নিয়ে নিয়েছে, ছেলের সাথে আমার কথা হয় না।
চলছে না।
ছেলের কথা হয় না, আগামী শনিবার থেকে আমার কথা হয় না।
ছিল।
বিয়ে করার পরে ও আমাকে বলে, আমি ওর সাথে তোর সাথেই থাকবো, আমি বাড়িতে যাচ্ছি, বাড়ি থেকে আধার কার্ডটা নিয়ে এসে তোর সাথে আমি বাইরে যাব। তারপরে থেকে ও এখানে এসে ওর মা বাবা আটকে দেয়, তারপরে আমার কাছে যায়নি। তারপরে ওর বাড়িতে ঢুকি, প্রথম দিন ওর মা আমার উপরে হাত ছাড়ে, হাত ছাড়ার পরে 4 দিন এখানকার যারা মেম্বার প্রধান আছে সবাই মিলে সময় নেই 4 দিন। 4 দিনের পরে যখন বিচার হয়নি, তারপরে আমি আবার এসেছি এখানে।
এসেছো।
ওর ছেলে হয়তো ওর বাড়িতে আমাকে ঢোকাক, নাহলে ছেলের সাথে আমাকে দেখা করুক, ছেলের সাথে কথা বলুক, আমি ওর ছেলের সাথে সংসার করবো।
করবা।
দরকার বলে সব ওর বাড়ির সামনে আমি এখানে সুসাইড করব। ওর ছেলেকে ডাকুক, নাহলে ওর ছেলে যদি আমি না হয় আমি অন্য কারো হবো না।
কি নাম তোমার?
আমার নাম হলো নন্দিতা দাস।
কোথায় বাড়ি?
কোনো আইসাদপুর।
আমরা সবাই জানি যে বিলকুল বেটাকে বা আমার মেয়ে ভালোবাসে।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক ছিল?
এটা অনেক দিন হয়ে গেল, না হলেও 2-2.5 বছর হবে। অমনি হবে।
কোথায় বাড়ি, ছেলেটার বাড়ি কোথায়?
ভবানীপুর দাসপাড়া।
কি নাম ছেলেটার?
নাম আছে নাগর, নাগর দাস।
আচ্ছা, তারপর আপনার মেয়ে যে দাবি করছে যে তাকে বিয়ে করেছে, তো আপনারা এই বিষয়ে কি জানতেন?
বিয়ে করেছে তো ওই যে পরে জানলাম আমরা, আগে তো আমরা জানিনি। তাই আগে জানলাম তো এত কিছু হতো না। পরে জানতে পারলাম যে বিয়ে করেছে, ভাড়া বাড়িতে রাখেছে, লে যায়। ছেলেটা বাড়িতে থাকলো।
তার
এখন ওখানে যায় বসে আছে, ঢুকতে দিচ্ছে না ওকে।
কে ঢুকতে দিচ্ছে না?
বাড়ির লোক, গার্জেন।
কে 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 বাধা দিচ্ছে?
ওর শ্বশুর।
তারপর?
ওর মা, শাশুড়ি। ছেলে ভাগতে বেড়াচ্ছে, ছেলে নাই বাড়িতে, রাখেনি ওকে বাড়িতে না।
তো
না, সেদিন মারেছিল, আরে একদিন ঢুকেছিল শনিবার যায় তো, সেদিন মারেছে ওর মা, মারে বার করে দিয়েছে ধাক্কা দিয়ে, চুলের মুঠি ধরে মারেছে। আমি কি চাইছি, আমার মেয়েকে নিয়ে এলো কারা, ওটাই চাইছি। থানায় যাচ্ছে এখন মেয়ে।
অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করার জন্য যাচ্ছে। মেয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আমাকে যেতে বললো এখন।
কি নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
বাড়ি?
ইসাদপুর।